বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে খিলক্ষেত থানা ছাত্রদল। ২০ নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার এই শুভ দিনে মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ এবং বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় শিক্ষার্থীদের হাতে খাতা কলম সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় এবং জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়। উক্ত কর্মসূচির সার্বিক তত্ত্বাবধান ও সৌজন্যে ছিলেন ঢাকা মহানগর উত্তর খিলক্ষেত থানা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। মানবিক এই উদ্যোগের মাধ্যমে ছাত্রদল প্রমাণ করল, তারা কেবল রাজনীতি নয়, আর্তমানবতার সেবায়ও সর্বদা নিবেদিত।